হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি খন্দকার ইসমাইল হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি রেলওয়ে স্টেশন, নাম হচ্ছে তুফানগঞ্জ। বাংলায় লেখা আছে তুফানগঞ্জ, হিন্দিতেও লেখা আছে তুফানগঞ্জ, বা ইংরেজিতেও লেখা আছে তুফানগঞ্জ। এই তুফানগঞ্জ স্টেশনটি আপনারা হয়তো ভাবছেন এটা কোথায় অবস্থিত। এই তুফানগঞ্জ রেলওয়ে স্টেশনটি ভারতের পশ্চিমবাংলার নর্থ বেঙ্গল কোচবিহার জেলার একটি থানা। এই কোচবিহার থানায়, এই কোচবিহার জেলায় অনেকগুলো থানা আছে, যেমন মাথাভাঙা, শীতলকুচি, সিতাই, পুন্ডিবাড়ি। আমি সবগুলোর নাম হয়তো জানি না, ঠিকমতো বলতে পারবো না সবগুলোর নাম, তবে যে কটা জানি সে কটা আপনাদের জানিয়ে দিলাম। এই তুফানগঞ্জ স্টেশনটি আপনার এর দুই দিকেই বাংলাদেশ, একদিকে ধুবড়ি জেলা, একদিকে কোচবিহার জেলা। মানে এটার পাশ দিয়ে, মানে এটাই শেষ অংশ বলতে পারেন ইন্ডিয়ার। তো এই তুফানগঞ্জটা, আমি তুফানগঞ্জ স্টেশনের আগে একদিন এসেছি, আজকে থেকে 6 বছর আগে, মানে খুব ঐতিহাসিকভাবে। আমার ওই একটা দিনই অনেক স্মৃতি এই স্টেশনে জড়িয়ে আছে, অনেক বড় স্মৃতি। আমি 2-2.5 ঘন্টা একটি ট্রেনের জন্য এখানে ওয়েট করছিলাম ধুবড়ি যাওয়ার জন্যে। তো ভাগ্যক্রমে আজকে আমি সেইখানে আসলাম সেই স্মৃতির জায়গাটি দেখার জন্যে। এই যে দেখতে পাচ্ছেন একটি রেল পিলার, পিলারের সাইড দিয়ে যে বসার জায়গা, এই জায়গাটিতে আমি প্রায় 2.5 ঘন্টা বসেছিলাম। এই দেখতে পাচ্ছেন একটি মানুষ শুয়ে আছে ঠিক এইখানটাতেই। তো আজকে দিয়ে আমার দুইবার আসা হলো, 6 বছর পরে আমি এখানে এসেছি। তো সেই 6 বছর আগের সেই 2-2.5 ঘন্টার কথা অনেক মনে পড়তেছিল, বারবার মনে পড়তেছিল। তবে এটা লোকাল রোড, এই রোডে ট্রেন খুব কম যাওয়া আসা করে। মোটামুটি 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা অন্তর একটা ট্রেন আসে। এটা মেন লাইন না, এটা কুচবিহার থেকে আলাদাভাবে এই রোডটা ধুবড়িতে গেছে। দেখতে পাচ্ছেন আমি ঘুরিয়ে ফিরিয়ে স্টেশনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক বড় প্ল্যাটফর্ম।
ইন্ডিয়াতে এমনিতেই যতগুলো স্টেশনের প্ল্যাটফর্ম আছে অনেক বড়, কারণ এখানকার ট্রেনগুলো অনেক বড় হয়। যদি লোকাল গাড়িও হয় তবুও 12 বগি। এই দেখতে পাচ্ছেন একটি ট্রেন আসছে, এটা হয়তো মালবাহী গাড়ি, কারণ এখন তো ট্রেন আসার কথা না। হ্যাঁ, এটা মালবাহী গাড়ি। এই দেখতে পাচ্ছেন এর আশেপাশের প্রকৃতি। আমি এখন কোচবিহারে ফিরে যাব, আমি শুধু ভিডিওটা করার জন্য এখানে আসছি। তো এখন ট্রেন নাই, ট্রেন থাকলে আমি ট্রেনে যেতাম। ট্রেন এখনও 1.5 ঘন্টা পরে, আমি বাসে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্টেশনের বাইরের দিকে বের হয়ে আসছি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন,
হাই।
আমাকে একটু সাপোর্ট দেবেন প্লিজ, তাহলে আমি আরও অন্যান্য ভিডিও করে আপনাদেরকে দেখাতে সক্ষম হব। এই বাইরের অংশ স্টেশনের, লেখা আছে তুফানগঞ্জ। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।